নমস্কার সবাইকে। দুদিন আগে যে বিয়ের ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, সেই বিয়ের ভিডিওর সেই শর্ট ক্লিপটাই আজ বড় ভ্লগে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু শাখা পরানোর পর্ব চলছে, আর এরপরই হবে গায়ে হলুদ। আসলে বিয়েটা হুট করেই আয়োজন করা হয়েছিল। গায়ে হলুদের পর্ব এখানে কিন্তু শুরু হয়ে গেছে। আর এই দেখো আমি এখানে রেডি হয়ে গেছি। তো এই শাড়িটা আমি পরেছিলাম। এবার দেখো সব কাকিমারা মিলে এবার ওকে আচ্ছা করে হলুদ মাখাবে। আর ও তো পুরো লজ্জায় পুরো লাল হয়ে গেছে। মেয়েরা কোথায় লজ্জা পায়, এখনকার যুগে ছেলেরা লজ্জা পায়। যাই হোক সে কথা বাদ দিই। এখানে বিয়ের যা যা রিচুয়ালস আছে সেগুলো সব এক এক করে করা হচ্ছে। তো আমিও ছোট ছোট করে ক্লিপগুলো নিয়ে নিলাম তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো বলে। তো যাই হোক দেখো এখানে কিন্তু হলুদ মাখানোর পর্বটা প্রায় শেষের দিকে, মানে ছেলেকে হলুদ মাখানোর পর্বটা আমিও একটু মাখিয়ে দিলাম ওকে। আর তাতান বাবু তো ওদিকে ওর মাসির কোলেই সারাক্ষণ থাকছে, কারণ আমি একটু এই দিকে আছি। তো যাই হোক এবার হচ্ছে মেয়ের হলুদ, মানে গায়ে হলুদের পালা। যাই হোক এবার ওকে আমরা সবাই মিলে হলুদ মাখাচ্ছি, সেও লজ্জা পাচ্ছে, তবে ওর বরের থেকে কম। এবার ওকে আমি কি বলছিলাম তখন আমি নিজেই এখন ভুলে গেছি। তো যাই হোক এখানে কিন্তু বেশ আনন্দের সাথেই খুব মজার সাথেই আমরা এই দিনটা খুব এনজয় করেছি। হুট করে বিয়েটা আয়োজন করা হলেও যে পরিমাণে আমরা আনন্দ করেছি, কিন্তু একদমই মনে হচ্ছে না যে এটা একটা হুট করে বিয়েটা আয়োজন হয়েছে। যাই হোক সব কিছুতেই কিন্তু মজাটা খুঁজে নিতে হয়, আনন্দ খুঁজে নিতে হয়। এখানে আমার বোন তো খুব লজ্জা পাচ্ছে, ওকে হলুদ মাখিয়েছে, ও আবার নিজের মানে ফটোটা দেখাচ্ছে ফোনের মধ্যে, এই দেখো। তো যাই হোক এবার মেয়েটাও তো খুব লজ্জা পাচ্ছে, খুব লাজুক। এবার আমরা এসে গেছি ছাদে সবাই মিলে। দেখো বিয়ে বাড়ি হবে আর আমাদের নাচ হবে না, এটা কখনো হতে পারে? এইটা হচ্ছে ভিডিওর বিশেষ পার্ট, যেটা হচ্ছে বিয়েটা তো বসে গেছে, বড় রেডি, বউ রেডি, ঠাকুর মশাইও এখানে রেডি। তো শুরু হয়ে গেছে ওদের বিয়ের সব রিচুয়ালসগুলো। তো এক এক করে ঠাকুর মশাই রিচুয়ালসগুলো ওদের বলছে, ওরা সেই অনুযায়ী সব কিছু ঠিকঠাক করে ওরা করছে। যাই হোক তো আমরা এখানে মজাই করছিলাম বেশ। এবার ওদের গাঁটছড়া বেঁধে দেওয়া হচ্ছে। এখানে বর বউ কিন্তু খুব গল্প করছে, ওদের মনে মনে আলাদাই একটা আনন্দ, ওরা নতুন জীবনে পা দিচ্ছে। যাই হোক সুখে থাক ওরা, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। এই দেখো এখন এখানে সাত পাকে ঘোরা শুরু হয়ে গেছে। আসলে ওরা আসতেই ঘুরছিল, ভিডিওটা লং হয়ে যাবে বলে আমি এখানে স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। তো যাই হোক এই জায়গাটা দেখে এখন আমার এডিট করতে বসে অনেকটা হাসি পাচ্ছিল বলতে পারো, তাও ঠিক আছে।
তো ওদের কিন্তু সাত পাকা ঘোরা কমপ্লিট। এবার হবে মেইন, যেটা এতক্ষণ আমরা সবাই ওয়েট করছিলাম, যেটা হচ্ছে সিঁদুরদান পর্ব। আর তাতান বাবু তো সারা দিনটাই আজকে কনফিউজড যে দুপুর থেকে রাত পর্যন্ত এটা কী হচ্ছে। যাই হোক, ওর মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো এই সেই মোমেন্ট, ফাইনালি ওরা দুজনে একসাথে এক সুতোয় বেঁধে গেল। যাই হোক, দেখো এখানে কিন্তু পুরো বিয়ে ওরা করে নিল, তো সিঁদুরদান হয়ে গেল। আর এখানে সবার রিয়াকশানটা একটু অন্যরকমই ছিল, তোমরা আগের ভিডিওতে দেখেইছো, আমি রিয়াকশানটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো এবার ওদের গায়ে একটু ফুল ছুঁড়ছিলাম আমরা সবাই মিলে। বিয়ে শেষ হওয়ার পর এখানে আরেকটু নাচানাচি হয়ে গেছিলো। এখানে নাচছে হচ্ছে বর, বরের বউ, আর এখানে বরের বৌদি। তো যাই হোক, বেশ ভালোই নাচানাচি করছিল ওদের সাথে, আর ওর বন্ধুগুলোও সব ছিল, ওরাও নাচানাচি করছিল, ভীষণ এনজয় করেছে সবাই মিলে। আমিও ভীষণ এনজয় করেছি, ভালোই লাগলো। বিয়ের পালা তো মিটে গেল, এবার হচ্ছে বউকে বরণ করে ঘরে তোলার পালা। এখানে কাকিমা পুরো বরণ ডালা রেডি করে ওদের বরণ করে এবার ঘরে তুলে নেবে। তার আগে কিন্তু ওর থেকে আমরা টাকা নিয়েছি, যেটা হচ্ছে ঘর ধরার টাকা। এইটা না ছাড়া কি বিয়ে বাড়ি সম্পূর্ণ হয়, তোমরাই বলো। যাই হোক, এখানে কিন্তু কাকিমা ওদের বরণ করে নিচ্ছে।
চিরসাথী শুভ সকাল।